Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। মহালয়া হয়ে গেল, তার মানে মা দুর্গার আগমন হয়ে গেছে, তো সবারই মনটা এখন একটু খুশি খুশি, বাট যদিও আমার খুশি নয়, তবুও বলছি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, বাবান স্নান করে বসে আছে, তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়ে গেছে। কি রান্না করেছি কালকেই বাবান বলে রেখেছিল, মা ডাল রান্না করবে আর লাউয়ের খোসা দিয়ে আলু দিয়ে ভাজা করবে, তো সেটাই করলাম, তো হয়ে গেছে। চলো ভাতটা বেড়ে নিয়ে আসি, আর টাইমও হয়ে গেছে গো। ডাল করেছি, আর এখানে দেখো লাউয়ের খোসা আর আলু ভাজা করছি। তো চলো এবার ভাতটা বেড়ে নিয়ে, এটা হতে থাক। বাবানের খুব প্রিয় লাউয়ের খোসা আলু ভাজা, তার মধ্যে একটু পেঁয়াজ, দারুণ লাগে খেতে। তো এখন রাখছি, পরে কথা হবে। স্নান হয়ে গেল, পুজো দেওয়া হয়ে গেলো। স্নান করে আগে পুজোটা দিয়ে নিলাম, বৃষ্টি আসছিলো তো ভাবলাম তাতে স্নান করে পুজোটা দিয়ে নিই। আর জামা কাপড়গুলো সব উঠিয়ে নিয়ে রেখেছি, এগুলো পরে এখন তার টাইম হলো না, পরে ডিউটি থেকে আসার পরে এগুলোকে গুছাবো। তো তোমাদের দাদাভাই এলো, স্নান করলো, খাওয়া দাওয়া করলো, ব্যাস হয়ে গেল। আমি একটু পরে খাওয়া, একসাথে খাই, খাওয়া হয়ে গেছে তারপর, কারণ আমাকে একা একাই খেতে হবে। তো চলো অল্প খেয়ে নেই, মাথাটা প্রচণ্ড ব্যথা করছে, শ্যাম্পু করলেই মাথা ব্যথা করে। তো চলো খেয়ে নেই, খিদেও পেয়ে গেছে। তো চলো রাখছি, পরে কথা বলতে। ভাবলাম খুব জোরে বৃষ্টি আসবে, বাট না, বৃষ্টিটা কেটে গেল। চলো। তো ডিউটি থেকে এসে মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সব কাজ কি আসতে অনেকটা লেট হয়ে গেছে, এসে আর দেরি করে নিয়ে এসে ফার্স্ট সন্ধ্যা দিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে সন্ধ্যা দিয়ে নিলাম। বাসন ছিল অনেকগুলো, সেগুলোকে মেজে নিলাম। ভেবেছিলাম আজকে চা একটু লেটে দেবো, কারণ এসে কি হয়েছে বলো তো, ললিতে জাম্বুরো মেখেছিল, সেগুলো দিয়েছে, লাঞ্চে খাওয়ার টাইম পাইনি। তোমার দাদাভাই এখন এসে খেলে আমাকে একটু দিল, তো ভাবলাম যে একটু পরে দেবো চাটা, সেই কারণে আগে বাসনগুলো মেজে নিলাম। বাসনগুলো মেজে ভাবলাম যে একটু রেস্ট করি তারপর, কারণ বিছানায় আসতে না আসতে বলবে কি যাও চায়ে চায়ে, দুজনেই বলবে, সেই কারণে আগে চাটা করে দুজনকে আগে শান্ত করে নিই চা খাইয়ে, তারপরে 10-5 মিনিট রেস্ট করা যাবে। রেস্ট কি এক গাদা জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করতে হবে। তো চলো আগে চাটা নিয়ে এসে, হয়ে গেছে চাটা, চায় চায় রেডি হয়ে গেছে। তো চলো এবার চাটাকে ছেঁকে নেই, চাটা নিজেও খাই ওদেরও দেই, দিয়ে সবার মাথাটাকে ঠান্ডা করি, তারপরে বাদ বাকি কাজগুলো করবো। খালি জামা কাপড়টুকু গোছানো আর রান্নাটা হলে মোটামুটি সব কাজ হয়ে যাবে। তো এই এখন এইটুকু কাজ বাকি আছে, তো চলো নামিয়ে নিই চাটা। চাটা খাওয়া হয়ে গেল, চা খেয়ে কাপড়গুলোকে গুছিয়ে নিলাম, এখন এগুলোকে ঢুকিয়ে রেখি, তারপর হলো রান্না করতে যাব। ভাতটা বসিয়ে দিই, 8টা পার হয়ে গেছে। তো দেখো চুলটা শ্যাম্পু করেছিলাম, শুকোই নেই চুলটা, ভালো ভালো কি শুকাই নেই, চুলটা একটু ছেড়ে দিয়েছি। দেখো জামা কাপড়গুলো মোটামুটি ভাঁজ করা হয়ে গেল, মোটামুটি ভাঁজ করা হয়ে গেছে, আর কিছু বাকি আছে ওগুলো তো। তো চলো এগুলোকে ঢুকিয়ে রেখে রান্নার দিকে চলে যাই, না হয়তো আবার লেট হয়ে যাবে। মানে কি বলবো, একটু রেস্ট করার মতো সময় নেই জীবনে, সময়ের মূল্য অনেক হয়ে গেছে। বুঝতে পারিনি যে জীবনে সময়ের মূল্য এতটা হবে। চলো, তো কাজগুলো করে রান্নাটা করে নিলাম, রান্নাটা হয়ে গেছে প্রায়। এবার খাওয়া দাওয়ার পালা। কি রান্না হলো বলো তো? একটু পটল ভাজি করে নিলাম। হ্যাঁ, তোকে সবসময় আমি খাওয়াই দিই। একটু আলু পটল আর সয়াবিন দিয়ে একটু তরকারি করে নিলাম। রাতের মেনুতে এই আমাদের। চলো, আর হচ্ছে না কিছু, কারণ সময় নেই। তো চলো ভাতটা বেড়ে নেই, গরম গরম খেয়ে নেই। ক্লাস 9-এ উঠবে, আর ওকে আমি এখনও যদি খাওয়াই দেই তাহলে ও বড়টা হবে কবে? এটাই আমার কোশ্চেন। তুই একা একা খা, আমি ভাত দিচ্ছি, আমি না, নো বললে হবে না, আমি তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলো। খাওয়া দাওয়া শেষ হলো, বাবান বলছিল মা খাইয়ে দাও, বলছে আমি পারবো না, আমিও খেতে বসবো। পরে বলছে যে একই থালায় ভাত নিয়ে নাও। পরে বাবান একই থালায় নিয়ে নিলাম, যেমনটা সকালে খাই বাবান আর আমি, সেরকম আজকে রাতেও একই থালা থেকে ওকে একবার খাইয়ে দিলাম, আমি একবার খেলাম, এরকম করে রাতের খাওয়াটা হলো। তো যাই হোক, অনেকটাই রাত হয়ে গেছে, এখন তোমাদের সবাইকে গুড নাইট বলতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুজো চলে এলো, সবার মনে পুজো পুজো ভাব চলে এসে না, খুব মিস করছি। তো আর কিছু বলবো না, দুঃখের কথা বলতে গেলে সেগুলো আর শেষ হবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যারা ভিডিওগুলো দেখছো সবাই একটু লাইক কমেন্ট করো, আর যারা এখনও ফ্রেন্ড করনি সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ড করে নিও। প্রত্যেক দিন রাতে 10:30 লাইভে চলে আসি তোমাদের সাথে গল্প করবো বলে। সবাই চলে এসে, যদি ভালো লাগে তো। গুড নাইট, টাটা, ভালো থেকো।